আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। জাস্ট এটা আপনাদের জন্য একটা ইনফরমেশন বলতে পারেন। তো সেটা হয়েছে, আমরা সার্বিয়ায় অল্প কিছু কিছুদিন ধরে আসছি, অনেক বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন। তো এখানে আমরা আসছি, আপনারা অনেকজনে অনেক রকমের মেসেজ করতেছেন, অনেকজনে হোয়াটসঅ্যাপে নক দিতেছেন বা কল দিতেছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা আমাকে serbia সম্পর্কে যে কোনো প্রশ্ন যদি থাকে আপনারা করতে পারবেন, সমস্যা নাই। আমি অ্যাপ্লাই দেওয়ার চেষ্টা করব বা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা আপনাদের যতটুকু হেল্প করার প্রয়োজন আমি আপনাদের হেল্প করব। তো আশা রাখছি যে আপনারা ডাইরেক্ট কেউ আমাকে ফোন দেবেন না। তো যদি নিতান্ত কিছু বলতে হয় serbia সম্পর্কে, কাজের সম্পর্কে বা আসবেন সে সম্পর্কে, ভিসা সম্পর্কে, ওয়ার্ক পারমিট সম্পর্কে, তাহলে তারা আপনারা ভয়েস দিতে পারেন এবং মেসেজ দিতে পারেন, ঠিক আছে? এটা আমি আমার সময় মতো আমি মনে করেন আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ইদানিং আমি দেখতে পাচ্ছি যে মানে অল্প কয়েকটা ভিডিও ছাড়ছি, বাট অনেকজনে আপনার কমেন্ট করছেন বা অনেকজনে ফোন দিছেন, ঠিক আছে? তো তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে সার্বিয়ায় আমরা আসছি অল্প দিন হলো, এখনও এখানকার পরিস্থিতি মানে সব কিছু যে একদম এ টু জেড বোঝা তা বুঝি নাই, মাত্র কিছু সংখ্যক বুঝছি। তো এতটুকু থেকেই যতটুকু মনে করেন সঠিক এবং সত্যটা সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের স্বার্থে শুধু। তো আপনারা যারা বর্তমান সার্বিয়াতে আছেন, ঠিক আছে, সেই সব পুরাতন ভাইদের কাছে আমি বলতে চাই আপনারা আমাদের সহযোগিতা করবেন, যাতে সঠিক এবং সত্যটা মানুষ আসলে পায়, ঠিক আছে? তো সর্বোপরি আমি আপনাদের বলতে চাই, যেটা অলরেডি বলেছি যে আপনারা দয়া করে ডাইরেক্ট ফোন দেবেন না, আপনারা ভয়েস কিংবা এস এম এস এর মাধ্যমে যদি কোনো কিছু বলার থাকে তাহলে বলবেন, আমি সময় মতো আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা মূলত এর জন্যই বলা, মানে মূলত এটা কোনো ব্লগ নয়, ভিডিওটা এই জন্যই করলাম যেহেতু আপনারা যদি কোনো প্রশ্ন থাকে, যে কোনো ধরনের প্রশ্ন যদি থাকে serbia সম্পর্কে আপনারা করতে পারেন। আশা করছি সঠিক এবং সত্যটা তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Facebook page hacks for Europe এবং YouTube channel hacks for Europe subscribe করবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখতে পারে, আপনার মতো অন্যজনও যেন উপকৃত হতে পারে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি মোহাম্মদ ইমান হোসেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।